এবার ঢাকাবাসীর ঘাড়ে নিঃশ্বাস ফেলছে ভয়ঙ্কর সাপ রাসেল বাইপার। গ্রাম চরাঞ্চল পেরিয়ে এই সাপ চলে এসেছে ঢাকার খুব কাছেই। যেই রাসেল বাইপার এতদিন উপকূলীয় এলাকায় তাণ্ডব চালিয়েছে, সেই রাসেল বাইপার ঢাকায় আসলো কিভাবে, জানাচ্ছেন সহকর্মী মোহাম্মদ সোহাগ বিশ্বাস।
রাজধানী ঢাকার কাছেই মানিকগঞ্জের কিছু এলাকায় গত তিন মাসে বিষধর রাসেল ভাইপারের সাপের কামড়ে অন্তত পাঁচজন মারা গেছেন। সরকারি কর্মকর্তারা এ তথ্য জানিয়েছেন। রাসেল ভাইপার সাপ বাংলাদেশে চন্দ্রবোড়া বা উলুবোড়া নামেও পরিচিত। বাংলাদেশে যেসব সাপ দেখা যায় সেগুলোর মধ্যে এটি সবচেয়ে বিষাক্ত বলেই বিশেষজ্ঞরা বলে থাকেন। এর আগে দু হাজার একুশ সালে দেশের উত্তর পশ্চিমাঞ্চলের কয়েকটি এলাকায়, বিশেষ করে পদ্মা তীরবর্তী কয়েকটি জেলা ও চরাঞ্চলে এই সাপের কামড়ে দুইজন নিহত হয়েছেন, বেশ কয়েকজন আহত হয়েছেন। এই ঘটনা বেশ আলোচনার জন্ম দিয়েছিল। গত কয়েক মাসে এই সাপের কামড়ে অসংখ্য মানুষের মৃত্যু হয়েছে। এটি রীতিমতো গোটা দেশেই আতঙ্কের। কিন্তু গত কয়েক মাসে এই সাপের উপদ্রব দেখা যাচ্ছে ঢাকার একেবারে কাছে মানিকগঞ্জ জেলার হরিরামপুর উপজেলার চর এলাকাগুলোতে। এ থেকে আতঙ্ক ছড়িয়ে পড়ছে, ঢাকার মধ্যে ঢুকে পড়তে পারে এই রাসেল ভাইপার সাপ। মূলত দু হাজার তেরো সাল থেকে এই সাপটি বেশি দেখা যাচ্ছে। পদ্মার চরাঞ্চল থেকে শাখা ও উপনদী ধরে কচুরিপানার সাথে এগুলো পাশের এলাকাগুলোতে যাচ্ছে। মানিকগঞ্জের চরে এভাবেই সাপগুলো ভেসে এসেছে বলেও মনে করা হচ্ছে। হরিরামপুরের লেছড়াগঞ্জ ইউনিয়ন পরিষদের কাঞ্চনপুর ও ফরিদপুর সদর উপজেলার চরে সেলিমপুর এলাকায় সবশেষ সাপটির কৃষকদের দৃষ্টিতে এসেছে। দু হাজার তেরো সাল থেকে দু হাজার ষোলো সাল পর্যন্ত বাংলাদেশের বিভিন্ন এলাকায় বিশটি রাসেল ভাইপার দংশনের ঘটনা বিশ্লেষণ করে এর একটি গবেষণা ফল দু হাজার আঠারো সালে প্রকাশিত হয় Journal of the Asiatic Society বাংলাদেশে।
Vision, vision, vision fridge.
Hundred percent copper কন্ডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
এছাড়া দু হাজার চোদ্দ ও দু হাজার পনেরো সালে উত্তর পশ্চিমাঞ্চলের কয়েকটি চর এলাকায় বিভিন্ন জায়গা থেকে উদ্ধার করা অন্তত পাঁচটি রাসেল ভাইপার সাপ অবমুক্ত করা হয়েছে। সে সময় এই গবেষণায় উঠে আসে যে বাংলাদেশের চৌষট্টিটি জেলার মধ্যে সতেরোটি জেলাতেই রাসেল ভাইপারের উপস্থিতি রয়েছে। এই গবেষণায় পাওয়া তথ্য অনুযায়ী উত্তর এবং উত্তর পশ্চিমাঞ্চলের জেলাগুলোতেই এই সাপের উপস্থিতি পাওয়া গিয়েছিল। তখন বলা হয়েছিল এই প্রজাতির সাপের সবচেয়ে বেশি উপস্থিতি ছিল রাজশাহী ও চাঁপাই নবাবগঞ্জ জেলায়। যদিও এই সাপের উপজাতিটি বাংলাদেশ থেকে বহু বছর আগে বিলুপ্ত হয়ে গিয়েছিল বলেই ধারণা করা হচ্ছিল, কিন্তু গত দশ থেকে বারো বছর আগ থেকে আবারও এই সাপের কামড়ের ঘটনাগুলো বারবার দেখা যাচ্ছে।
ঘন ঝোপঝাড় আর পরিত্যক্ত জমি অপেক্ষাকৃত কমে যাওয়ায় এই সাপ কৃষি জমিতেই থাকে, যার ফলে যারা মাঠে কৃষিকাজ করতে যান তারা রাসেল ভাইপারের দংশনের সবচেয়ে বেশি শিকার হচ্ছে। এছাড়া বর্ষাকালে নদীর পানি বাড়ার ফলে ভারতের নদ নদী থেকে ভেসেও এই সাপ বাংলাদেশে প্রবেশ করতে পারে বলেও ধারণা করা হচ্ছে। মোহাম্মদ।
হঠাৎ করে বাংলাদেশে ভয়ঙ্কর বিষাক্ত সাপ রাসেল ভাইপারের উপদ্রব বেড়েছে। যে সাপ কামড় দিলে মৃত্যু অনিবার্য। এই সাপে কামড়ালে কি করা যাবে আর কি করা যাবে না সে বিষয়ে বিস্তারিত পরামর্শ দিয়েছেন চিকিৎসকরা। এই সাপের ভয়ে বাংলাদেশের বিভিন্ন জেলার ক্ষেত খামারে কাজ করতে ভয় পাচ্ছেন কৃষকরা। বিষয়টি খবরের শিরোনাম হয়েছে কয়েকবার, কিন্তু প্রশ্ন হচ্ছে এই বিষধর সাপ বাংলাদেশে এত পরিমাণে হঠাৎ করে কিভাবে এলো? বাংলাদেশে পদ্মা নদীর তীরবর্তী কয়েকটি জেলা ও চরাঞ্চলে পাওয়া যাচ্ছে রাসেল ভাইপারের উপস্থিতি। এখন পর্যন্ত এই সাপের কামড়ে কয়েকজনের মৃত্যুর খবরও পাওয়া গেছে। বাংলাদেশে এই সাপ চন্দ্রবোড়া বা উলুবোড়া নামেও পরিচিত। প্রচলিত আছে এ সাপ কামড়ালে বেঁচে থাকার সম্ভাবনা খুবই কম। আসলেই কি এতটা ভয়ঙ্কর এই সাপ? কি বলছেন বিশেষজ্ঞরা? প্রায় চার হাজার সাপে কামড়ানো রোগীর চিকিৎসা করিয়েছেন বাংলাদেশের চিকিৎসক ডাক্তার ফরহাদ উদ্দিন হাসান চৌধুরী। তিনি জানান, রাসেল ভাইপার অপেক্ষাকৃত বেশি বিষধর সাপ। এই সাপটি নিজ থেকে তাড়া করে কাউকে দংশন করে না, কেউ বিরক্ত করলে এই সাপটি ছোবল দেয়। ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়ে এই চিকিৎসক আরও জানান, এই সাপের বিষ শরীরে প্রবেশ করলে শরীরের রক্ত পাতলা হয়ে যায়, শরীরে রক্তক্ষরণ হয়, কিডনি বিকল হতে পারে, ফুসফুসের কার্যকারিতাও কমে যেতে পারে, এমনকি হার্ট অ্যাটাকও হতে পারে। বাংলাদেশের চিকিৎসকরা এই সাপের অ্যান্টিভেনম এখনও তৈরি করতে পারেননি। ডক্টর ফরহাদ জানান, চট্টগ্রাম মেডিকেল কলেজের চিকিৎসা বিজ্ঞানী অধ্যাপক অনিরুদ্ধ ঘোষের নেতৃত্বে একদল গবেষক এই সাপের অ্যান্টিভেনম তৈরি করতে গত চার থেকে পাঁচ বছর কাজ করছেন। আশা করা যায় অল্প সময়ের মধ্যে রাসেল ভাইপারের বিরুদ্ধে কার্যকরী একটি দেশীয় অ্যান্টিভেনম পাওয়া যাবে। এই চিকিৎসক তার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলেন, তার জীবনে রাসেল ভাইপারের কামড়ে পঞ্চাশ শতাংশের বেশি রোগীকে তিনি বাঁচাতে পারেননি।